আল্লাহ পাকের নিকট লক্ষ কোটি গুণ শুকর আদায় করি যে আল্লাহ পাক আমাদেরকে মাহে রমজান মাসের পরে শাওয়াল মাসের দ্বিতীয় জুমা, এই জুমার নামাজ আদায় করার জন্য আল্লাহ পাকের প্রিয় ঘর মসজিদ, সেখানে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এই জন্য শুকরিয়া তান আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মুসা আলাইহিস সালামের জমানায়, ঈসা আলাইহিস সালামের জমানায়, দাউদ আলাইহিস সালামের জমানায় মানুষ দীর্ঘ হায়াত পেত। জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শেষ নবীর হায়াতে জিন্দেগি খুবই কম ছিল। আমরা তার উম্মত, আমাদেরও হায়াতে জিন্দেগি খুব কম। বন্ধুগণ, আদি পিতা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পর্যালোচনা করলে যে এই যে যে মানুষের ধারাবাহিকতা শুরু লগ্ন থেকে একেবারে শেষ পর্যায় পর্যন্ত, শেষ নবী পর্যন্ত কোন একটা ব্যক্তির ভিলা কিন্তু পাওয়া যায় না। ভিলা বোঝেন? ভিলা মানে বাড়ি, ভিলা মানে কি?
বাড়ি।
বাড়ি। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে হাবিল কাবিল ধারাবাহিকতা পাবে মানুষের আগমন না, কি বলে? কারো কি বাড়ি এখন থেকে আছে? কারো বাড়ি নাই। এই যে যে আমাদের তেষট্টি বছর, পঁয়ষট্টি বছর, পঞ্চান্ন বছর জিন্দিগি, ষাট বছর জিন্দিগি, পঞ্চাশ বছর জিন্দিগি, এই এই এতটুকু হায়াতের ভিতরে একটা মানুষ ভালো মন্দ খুঁজতে মানুষটার বয়স প্রায় পঁচিশ বছর হয়ে যায়। কি বলে? আমি কোন ভাবে ইনকাম করব, বাহিরে যাব না দেশে ভালো ব্যবসা বাণিজ্য করব, এই এই তাহা কি খুঁজতে খুঁজতে মানুষের পঁচিশ বছর হয়ে যায় না? কি বলে?
টাকা চোখে দেখে না এখনো, তিরিশ পঁয়ত্রিশ বছরে কিছু টাকার মালিক হয়, তিরিশ পঁয়ত্রিশ বছর বয়সে কিছু টাকার মালিক হয়, দেখা যায় আবার শারীরিকভাবে অনেক অসুস্থ হয়ে পড়ে। কি বলেন? কি পঞ্চাশ বছর ষাট বছর জীবনের বাহাদুরির ভিতরে কত কি খেলা, তিরিশ বছর তো পারে হয়ে যায়। কি বলেন? এ আমাদের কিন্তু প্রায় তিরিশের কাছাকাছি। তাহলে এটা তো হয়ে গেল দেখতে দেখতেই বাদ, এটার হিসাব বাহিরে বাতিল। তাহলে মাত্র অল্প কিছু সময়ের জীবনের জন্য, আরামের জন্য আজকে যে আখিরাতের অনন্তকাল, যেই কালের কোনো শেষ নাই, শুরু আছে কোনো শেষ নাই, যেই ব্যক্তি ওখানে যায় বিপদে পড়বে, ওই বিপদ থেকে কেউ আর উদ্ধার করতে পারবে না। আখিরাতের জিন্দিগিতে যে ব্যক্তি শান্তিতে পড়বে, যার আমল নামাটা, যার তকদিরটা ভালো, যাকে আল্লাহ ক্ষমা করে পছন্দ করে নিবেন, তার জিন্দিগি শান্তিময় জিন্দিগি দ্বারা, তার শান্তি দ্বারা শুরু হবে আখিরাতের জিন্দিগি। সেই শান্তির আর কোনোদিন অবকাশ নাই, শেষ নাই। কি নাই? শেষ নাই। আর যার আখিরাতের জিন্দিগি শেষ জিন্দিগি কষ্টটা শুরু হবে, তারা লাঘব হবে না, কমতি হবে না। সেই কষ্ট কি হবে না? কমতি হবে না। সেদিকে আমরা কেউ লক্ষ্য করি না, কর্ণপাত করি না, একটু চিন্তাও করি না যে হায়, আমার নিজের হাত দ্বারা আমি আমার বন্ধুর কবরে মাটি দিয়ে আসলাম, আমার বাবার লাশটা রাইখা আসলাম, মায়ের লাশটা রাইখা আসলাম, আরে আমার তো এইভাবে রাইখা আসবে। কি বলেন? একটু চিন্তাও নাই। সেই চিন্তা যদি থাকতো, এত বড় একটা মসজিদ সর্দার বাড়ি ঘাটায়, এত বড় একটা মসজিদ, রাস্তার পারে এত সুন্দর ব্যবস্থাপনা, উজুখানা আছে, রাস্তা আছে, সবই আছে, আজানও শুনতে পাওয়া যায় বাড়ির থেকে, সবই ঠিক আছে, কিন্তু মাগার মসজিদের জন্য মন কান্দে না। আফসোস, মসজিদের জন্য মন কান্দে না। মনের ভিতরে এমন একটা ঘুম, শয়তান নেক সুরাতে দেখা দেয়। কি সুরাতে? নেক সুরাতে দেখা দেয়। আল্লাহর ওলি ঘুমাইতেছে, ঘুমাইতেছে, তাহাজ্জুদ নামাজ কামাই দেয় না।
শয়তান এবার চিন্তা করলো কিভাবে তাকে ওয়াসওয়াসা দেওয়া যায়, এই তাহাজ্জুদ নামাজ বন্ধ করা যায়। কত বড় আবেগ হয়ে যাইতেছে শয়তানের, বিনা মায়নায় ডিউটি। কয় কেউ যদি কাউকে ভালোবাসে এখানে মায়না দেওয়া লাগে না, রাস্তা তিনবার এমনি অতিক্রম করে। কি বলে, মায়না দেওয়া লাগে দেওয়া লাগে না।
না।
শয়তানের কাজ হলো শয়তানি, দাগা দেওয়া, ওর দলকে ভারী করা। আপনাকে আমাকে দাগা দিয়ে নষ্ট করে ওর দলটাকে ভারী করবে, এটাই ওর ওয়াদা। ও আল্লাহর কাছ থেকে এটা চাইয়া আনছে যে আমি আপনার বান্দাদেরকে দাগা দিব, কি দিব? ধোকা দিব। যখনই আপনার বান্দা আপনার কাছ থেকে ভুলে যাবে, আপনাকে ভুলে যাবে, আপনাকে স্মরণে রাখবে না, আমি ওকে আপনাকে ভুলে আমার দল ভারী করে ফেলবো। এটা হলো শয়তানের ওয়াদা। আল্লাহর ওলিকে শয়তান যায় ওয়াসওয়াসা দেয়, এখনো সময় আছে, তুমি ঘুমাও ঘুমাও। শয়তান ওয়াসওয়াসা দিতেছে। এদিক দা তাহাজ্জুদের সময় ওভারটেক হয়ে ফজরের আযান দিয়ে দিতেছে। আল্লাহর ওলি ফজরের নামাজ পড়ে আল্লাহর কাছে দুহাত তুলে এমন ভাবে অনুনয় বিনয় করতেছে, আল্লাহ পাক এবার তার ক্রন্দনে রাজি হয়ে আল্লাহ পাক তার জীবনের সব গুনাহ ক্ষমা করে দিয়েছে। সুবহানাল্লাহ। শয়তানের হিংসা ঢুকে গেছে। আমি দিলাম ওকে ওয়াসওয়াসা, ও জানি আমল না করতে পারে, আমলের জিন্দিগি নষ্ট হয়ে যায়। আর সে সুবাদে ওই এক রাত্র তাহাজ্জুদ পড়তে পারে নাই, এই জন্য এমন ভাবে অনুনয় বিনয় করলো আর জীবনের গুনাহ মাফ হয়ে গেল। আমার ডিউটি তো আর কমতি করা যাবে না। এবার শয়তান রীতিমতো তাহাজ্জুদের সময় আছে। কোন সময়?
তাহাজ্জুদের সময়,
তাহাজ্জুদের সময়। আয়েশা বলে যাচ্ছে, দোস্ত ওঠো, তাহাজ্জুদের সময় হয়েছে। গতকালকে দাগা দিছে তাহাজ্জুদ না পড়ার জন্য, আর আজকে দাগা দিতেছে কি নেক্সট রাতে তাহাজ্জুদ পড়ার জন্য।
তাহাজ্জুদ করার জন্য, করার জন্য।
বলতেছে তুমি কে? বলতেছে আমি তোমাকে জাগাইতে আসছি তাহাজ্জুদ পড়ার জন্য। আমার কালকে তোমাকে দেখে অনেক দয়া হয়েছে, তুমি তাহাজ্জুদ পড়তে পারো না, এই জন্য অনেক অনুনয় বিনয় করছো, আমি এই জন্য সহ্য করতে পারি নাই, তোমাকে ডাকতে এসেছি।
আল্লাহর ওলিদের আল্লাহ কারিশমা বুঝে গেছেন যে কালকে যে আমাকে পড়তে দেয় নাই সেই আবার আসছে। তিনি বলতেছে, ঠিক আছে তুমি আসছো, দাঁড়াও আমি একটু আজান দিই। আমি কি করি? আজান দিই। তাহাজ্জুদের নামাজে কিন্তু আজান আছে, আমরা দেই না, আমরা তো পড়ি না, কি বলে? এখনো বাহির বিশ্বে তাহাজ্জুদের নামাজের আজান আছে, হাদিসের ভিতরে আছে। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহাজ্জুদের আজানটা বেশি দিতেন, মিস হইতো না। আজান দিতে গেছে আল্লাহর ওলি, শয়তান আর নাই। শয়তান কি নাই। আপনাকে আমাকে দাগা দিতেছে, ওই মসজিদে যাবো কি? মসজিদ কি অন্যায় করছে? কথা বলে। আমি ইমাম সমস্যা করতে পারি, মুসল্লির সমস্যা, পারিবারিক সমস্যা হতে পারে। এই যে যে মসজিদুন, এটা সেজদা করার ঘর। মসজিদ এটা কি করার ঘর বলেন? কথা বুঝতেছেন? মসজিদ কিসের ঘর? সেজদা করার ঘর। এই মসজিদ তো আপনার আমার সাথে কোনো বেয়াদবি করে নাই, কোনো কিছু করে নাই। শয়তান নেকসুরাতে জায়গা দেয়, ওই মসজিদে যাবি, ওই মসজিদে ভেজাল, হুজুর থাকে না, এই হয় সেই হয়, হ্যাঁ এই কথা সেই কথা, এই আপনাকে আমাকে শয়তান দাগা দেয়। কি করে শয়তান দাগা দেয়? এবার শয়তান দাগা দেয় কি করে দেখে, যখন ফজর করে না, ফজরটা শয়তানে ভুলায় দেয়। প্রত্যেক মুমিন যখন আজান শোনে তার হৃদয়টা ঠান্ডা হয়ে যায়। কুল কায়নাত যখন ধ্বংস হয়ে যাবে, কিয়ামত যখন হয়ে যাবে, বিচার আচার যখন শুরু হয়ে যাবে, তখন মানুষের ভিতরে আর জাতিগত ভেদাভেদ থাকবে না। তখন সমস্ত মানুষ আরবি ভাষায় থাকবে ইনসান, সবাই সেখানে মানুষ, সবাই সেখানে কি মানুষ। কে মুসলিম, কে অমুসলিম, কে রাশিয়া, কে কোরিয়া, কে বাংলাদেশ, কে চীন, কে চায়না, এখানে ওখানে এইগুলো ওখানে থাকবে না। ওইখানে শুধু বলতে হবে হবে আপনি আর আমি মানুষ। এই মানুষের খাসলত পাবে হৃদয় কলবকে ঠান্ডা করার জন্য, পাক জাতকে একটা সেজদা করার জন্য সবাই তৈরি হবে, সবার ভিতরে তৃষ্ণা জাগবে। আল্লাহ যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করছে, সে আল্লাহকে একটা সেজদা দে। সুবহানাল্লাহ। সবার দিলের ভিতরে তামান্না হাবুডুবু খাবে, আল্লাহকে একটা সেজদা দে। কিন্তু তখন সবাই চেষ্টা করলেও সেজদা দিতে পারবে না। যারা দুনিয়াকে দুনিয়াতে বসে আল্লাহকে না দেখে সেজদা করছে, সেই সমস্ত মানুষ সেজদায় যায় আর মাথা উঠাবে না। আর যারা দুনিয়ার বুকে সেজদা দেয় নাই, তারা সেজদা দিতে যায় আর সেজদা দিতে পারবে না।
হ্যাঁ, আর সেজদা দেওয়া নসিবে কুলায়। তাহলে শয়তান দাগা দেয়, নেক্সট সূরাতে ওই মসজিদে যাওয়া লাগবে না। আর মসজিদ নিয়ে অন্তর্কন্দন করতেছে আপনার আমার বাড়ির গাটায় বসে। আয় আল্লাহ, এতগুলো মানুষ এরিয়ার ভিতরে থাকা অবস্থায়ও আপনি আমাকে সেজদা করার ঘর নিযুক্ত করছেন, আমার উপরে অনেক দায়বদ্ধ দিয়েছেন, আমাকে অনেক হুকুম দিয়েছেন। কিয়ামতের ওই বিকট শব্দর সময়ও আমাকে ধ্বংস হওয়ার নির্দেশ দেন নাই। কিয়ামতের সময়, কিয়ামতের সিংহায় ফুঁক দেওয়ার সময় সমস্ত জিনিস ধ্বংস হয়ে যাবে, কিন্তু মসজিদ ধ্বংস হবে না। মসজিদ ধ্বংস হইবে? কঠিন একটা দায়বদ্ধের ভিতরে মসজিদ আছে না? আল্লাহ আপনার আমার বিরুদ্ধে অ্যাকশন জারি করে। আল্লাহ, এই বিকট আওয়াজ সহ্য করার পরও আমি আর টিকা থাকতে হবে, আপনার হুকুম নিয়ে টিকা থাকতে হবে। আমার ভিতরে যারা প্রবেশ করে, যারা সিজদা করে, তাদেরকে জান্নাতে আমার পৌঁছাইয়া দিতে হবে। কিন্তু এই লোকগুলো আমি তাদের বালিঘাটায় থাকা অবস্থাতে তারা আসে না। আজান হয়ে যায়, নামাজের টাইম হয়ে যায়, তারা আমার পাশ দিয়ে হাইটা যায় সুন্দর রাস্তা থাকা অবস্থায়। এই মসজিদ আপনার আমার বিরুদ্ধে এইভাবে অ্যাকশন জারি করতে থাকে। আপনার আমি মনে করি নাক ডেকে ঘুমাইতেছি। প্রতিক্ষণ প্রতিক্ষণ আপনার আমার বিরুদ্ধে এরকম আল্লাহর কাছে অ্যাকশন জারি করতে থাকে। কিসের আশায়, কিসের নেশায় এইভাবে মসজিদ ঘর ছেড়ে দিলাম? এত সুন্দর ব্যবস্থাপনা তো বিশ বছর আগেও ছিল না, ছিল? কত সুন্দর জায়গা, কত সুন্দর ব্যবস্থা, তারপরও আসিনি। আফসোস, কি জবাব দিব আপনাকে আমাকে আল্লাহ পাক মুসলমান বানাইলে কি জবাব দিব? বন্ধুগণ, এখনো আফ্রিকার মানুষ ধর্ম চেনে না, জাতি চেনে না। আফ্রিকার ভিতরে এমন স্থান আছে, সে মানুষ না পশু সে নিজেও জানে না। পশু পশু শিকার করে খায়, কি বলে? পশু পশু শিকার করে খায়, সেও পশু শিকার করে খায়। সে কি জাতি মানুষ নাকি নিজেও জানে না। আপনাকে আমাকে আল্লাহ পাক যাচাই বাছাই করে কত সুন্দর রাষ্ট্রে, কত আরাম আয়েশের ভিতরে রাখছে। এই রাষ্ট্রটার আবহাওয়া কত সুন্দর দেখছেন। প্রচন্ড গরমে মানুষ বের হতে পারে না, আমরা চকে পাথরে বের হতে পারি। আবার শীতের সময় মানুষ ঘরের ভিতরে বায়ু চাপ সৃষ্টি হয়ে বরফ হয়ে মানুষ মারা যায়, আপনার আমি শীতের ভিতরে কাজ করতে পারি, কি বলেন? আলহামদুলিল্লাহ।
কত সুন্দর ব্যবস্থা, কত সুন্দর জায়গায় আপনাকে আমাকে আল্লাহ পাক জন্ম দিয়েছেন, কিন্তু আমরা ভেদাভেদ করে, আমরা মতনৈক্য করে, আমরা সিন্ডিকেট করে, আমরা দুর্নীতি করে এই সুন্দর দেশটাকে আমরা নষ্ট করতেছি। এই মসজিদ সমাজ কেমনে শান্তি আসবে? ইসলাম ধর্মের, ইসলাম শব্দের অর্থ হচ্ছে শান্তি, কেমনে আসবে? কথা বলেন, আমরাই তো ঠিকভাবে পালন করি না। কি বলেন? নামাজ পড়তে আসি না, এত সুন্দর জায়গা থাকতে নামাজ পড়তে আসি না, শুধু কাজ করে কাজ করে। আল্লাহ পাক দেখেন এই কর্মীদের কর্মীদেরকে নিয়ে কি বললেন কোরআনের ভিতরে। আল্লাহ পাক বলেন, ফাইজা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ পাক কোরআনের ভিতরে বলতেছেন, ফাইজা কুদিয়াতিস সালাত, তোমাদের যখন সালাত আদায় হয়ে যায়, তোমরা যখন নামাজ শেষ করো, সমাপ্ত করো, ফাইজা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ, আমার এত বড় জমিন, এই জমিনের উপরে কাজ বাজের জন্য ছড়ায়া পড়ো। সুবহানাল্লাহ। ও বন্ধুগণ, আমরা একটা ধান জমিনে বুনে আসি অথবা লাগাই আসি, আমরা মনে করি সার হলে পানি হলে ধানটা হয়ে যায় না। এই ধানটা লাগানোর পরে পুনরায় ধান আসা পর্যন্ত কয়েক হাজার ফেরেশতা আল্লাহ পাকের হুকুম এই ধানটার পিছনে মেহনত করে। সুবহানাল্লাহ। আপনারা আমি কি মনে করেন? একটা প্লাস্টিকের ধান লাগাই আসেন তো।